প্রিয় দর্শক, কেমন আছেন? রাজধানী কারওয়ান বাজার চালচিত্র দেখতে পাচ্ছেন এবং রাজধানী কারওয়ান বাজারের বেচা বিক্রি দেখতে পাচ্ছেন কেমন দামে রাজধানী এই কারওয়ান বাজারে যে পেঁয়াজ বেচা বিক্রি চলছে। আর এই রাজধানী কারওয়ান বাজার চালচিত্র, এই যে হালি পেঁয়াজ বাজারে এসেছে, তা মূল্য তালিকা আসলে কেমন রয়েছে, কত করে আজকের মূল্য তালিকা পড়তেছে তা আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দিতেছি এই রাজধানী কারওয়ান বাজার থেকে প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক, এই রাজধানী কারওয়ান বাজার যে চালচিত্র আমরা যখন একাধিকবার কিংবা একাধিকভাবে কিন্তু দেখেছি, তা আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দেবো প্রিয় দর্শক বন্ধু এই রাজধানী কারওয়ান বাজার থেকে। তবে এই আজকের যে বাজার তালিকা রয়েছে সেই বাজার তালিকা হিসাব যদি করি, আগের থেকে খানিকটা কিন্তু পরিবর্তনশীল। কেজিতে 1 থেকে 1.5 টাকা কিন্তু কিছু কিছু পেঁয়াজের বাজার বেড়েছে এবং হালি পেঁয়াজ আসার শুরুতেই 40 করে এবং 39 করে কিন্তু বাজার রেট রয়েছে বর্তমান হালি পেঁয়াজের শুরুতেই কিন্তু প্রিয় দর্শক বন্ধুরা। আর এবং মুড়ি কাটার শুরুটা ছিল কিন্তু 80 থেকে 79 টাকা করে কিন্তু মুড়ি কাটার সিজনটা শুরু হয়েছিল। আর হালি পেঁয়াজের সিজনটা শুরু হয়েছিল কিন্তু 40 টাকা থেকে কিন্তু শুরু হয়ে কিন্তু আজকের বাজারে 37, 38 করে কিন্তু আজকের এই হালি পেঁয়াজ কিন্তু রাজধানী এই কারওয়ান বাজারে বেচাবিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক, আজকে যেই মুড়ি কাটা যে পেঁয়াজগুলো রয়েছে, আমরা এদিকে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ দেখতে পাচ্ছি এবং আজকের এই বাজারে মুড়ি কাটা পেঁয়াজ কত টাকা পরিমাণে বিক্রি চলছে? আজকের এই বাজারে মুড়ি কাটা পেঁয়াজের প্রতি কেজি পাইকারি দামে যেমন আজকে 37 থেকে 38 যাচ্ছে, নিচে 35 বিক্রি চলছে, কেউ কেউ 36 বিক্রি করতেছে। মানে কোয়ালিটি এবং আকার বুঝে কিন্তু রাজধানী কারওয়ান বাজারে কিন্তু বাজার তালিকা নির্ধারিত করা হয় প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক বন্ধুরা, এদিকে কিন্তু এগুলো কিন্তু আলুর বস্তা। আজকের কিন্তু লাল সাদা আলু কিন্তু আজকে বিক্রি চলছে 15 থেকে 16। এবং এই যে লাল আলু, যখন যে লাল আলু যদি কথা বলি, লাল আলু কিন্তু আজকের বাজার তালিকাতে কিন্তু আজকে যাচ্ছে প্রতি কেজি পাইকারি দামে কিন্তু যেমন 16 টাকা থেকে কিন্তু আজকের সাদা আলু কিন্তু 17 করে কিন্তু বাজারে বেচা বিক্রি চলছে। এদিকে কিন্তু পেঁয়াজ রয়েছে, সরি আলু রয়েছে, এদিকে কিন্তু ক্রসিং চলছে। তার প্রিয় দর্শক, এই রাজধানী কারওয়ান বাজার থেকে আজকের এই ছিল আমার কাছে আজকের সর্বশেষ পেঁয়াজের আপডেট প্রিয় দর্শক বন্ধুরা।